২৯ নভেম্বর শনিবার তারেক রহমান দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পর দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তার আলোচনা শুরু হয়েছে। দেশে ফিরে আসতে চাইলে একদিনেই তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব হবে বলে রবিবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে মন্তব্য করেছেন সেটিও নতুন আলোচনার জন্ম দিয়েছে। উপদেষ্টার মন্তব্য এই ইঙ্গিতে দিচ্ছে যে তারেক রহমান এখনও পাসপোর্ট পাননি কিংবা নেননি। বিদেশস্থ বাংলাদেশ মিশন থেকে ই-পাসপোর্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে। এজন্য জাতীয় পরিচয়পত্র বা এনআইডি থাকা অত্যাবশ্যক। তবে পাসপোর্ট না থাকলে নাগরিকদের দেশে ফেরার জন্য নিজের দেশের বৈদেশিক মিশন ট্রাভেল পাস দেওয়া হয়। শেখ হাসিনার পতনের ১৬ মাস পরেও তারেক রহমানের পাসপোর্টের বদলে ট্রাভেল পাসে দেশে ফেরার প্রসঙ্গ আসছে কেন, এ নিয়েও কৌতূহলের জন্ম হয়েছে।
তাকে পাসপোর্ট পাওয়ার জন্য ন্যাশনাল আইডি কার্ড নিতে হবে, সেই ন্যাশনাল আইডি কার্ডের জন্য বাংলাদেশে আসতে হবে। সুতরাং প্রথমত তাকে বাংলাদেশে আসতে হবে। আসার জন্য এখন প্রশ্ন থাকতে পারে কীভাবে আসবে। আপনারা জানেন যে ট্রাভেল পাসের মাধ্যমে আমরা যে কোনো দেশ থেকে যে কোনো কাউকে নিয়ে আসতে পারি।
তারেক রহমানের বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ২০১৮ সালে তখনকার আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের তোলা এক বিতর্কের জের ধরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই বছরের এপ্রিলে বলেছিলেন, ২০১২ সালে তারেক রহমান ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন এবং এক বছরের মধ্যেই সেটি গৃহীত হয়েছে। এর আগে ২০০৮ সালে তারেক রহমান দেশ ছেড়ে লন্ডনে যাওয়ার পর বিএনপির পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছিল যে তিনি চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন। সেনা সমর্থিত সরকারের সময় ১.৫ বছর কারাগারে আটক থাকাকালের তার উপর নির্মম নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। কারামুক্তির সময় তিনি পিজি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। কিন্তু এখন আওয়ামী লীগ সরকারের পতনের ১৫ মাস পর পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমানের ট্রাভেল পাস সংক্রান্ত বক্তব্যকে কেন্দ্র করে তার পাসপোর্ট ইস্যু আবার আলোচনায় ফিরে এসেছে। ৩০ নভেম্বর রোববার ঢাকায় কূটনৈতিক সাংবাদিকদের এক অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এক প্রশ্নের জবাবে বলেছেন, তারেক রহমান দেশে আসতে চাইলে কোনো বিধিনিষেধ নেই, একদিনেই তাকে ট্রাভেল পাস দেওয়া হবে বা দেওয়া সম্ভব। তিনি আরও বলেন, ট্রাভেল পাসের নিয়ম হল যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে তখন কেউ যদি আসতে চায় বা দেশে ফিরতে চায় তাহলে ওয়ান টাইম পাস দেওয়া হয় একবার দেশে আসার জন্য। ওই অনুষ্ঠানে উপদেষ্টা আরও বলেছেন, তারেক রহমান দেশে ফিরতে পারবেন না এমন কোনো বিধিনিষেধ সরকারের পক্ষ থেকে নেই। আবার শেখ হাসিনা সরকারের পতনের পর প্রায় ১৫ মাস হয়ে গেলেও তারেক রহমান কেন পাসপোর্ট নেননি বা পাসপোর্টের জন্য আবেদন করেননি তাও তিনি বা তার দলের পক্ষ থেকে কখনো ব্যাখ্যাও করা হয়নি।
এমন প্রেক্ষাপটে আইন উপদেষ্টা আসিফ নজরুলও ১ ডিসেম্বর সোমবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নেই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারেও আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের জন্য বিএনপির প্রার্থী তালিকায় তারেক রহমানেরও নাম আছে। ইসি সচিব আক্তার আহমেদও ১ ডিসেম্বর বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ভোটার হিসেবে নিবন্ধিত হননি। ভোটার তালিকায় নাম না থাকলে নির্বাচনে প্রার্থী হওয়া যায় না। তবে ইসি সিদ্ধান্ত দিলে তিনি আগামী নির্বাচনে ভোটার ও প্রার্থী হওয়ার সুযোগ পাবেন। আইনগতভাবে ইসির এই এখতিয়ার আছে। কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, সম্প্রতি বিএনপির দিক থেকেও নির্বাচন কমিশনের কাছে একটি অনুরোধ করা হয়েছিল যে তারেক রহমান যেন দেশে ফেরার পর ভোটার হওয়ার সুযোগ পান। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এই বছরের মে মাসে লন্ডন থেকে দেশে আসার পর ভোটার তালিকায় তার নাম অন্তর্ভুক্তির জন্য প্রয়োজনীয় তথ্যাদি সংগ্রহ করেছিলেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা। হয়তো তিনি সে সময় এনআইডি পেয়ে পাসপোর্ট করিয়েছেন। ট্রাভেল পাস নিয়ে দেশে আসা গেলেও পাসপোর্ট ছাড়া দেশ ত্যাগ করা যায় না। তিনি লন্ডনে গেছেন। প্রকৃতপক্ষে তারেক রহমানের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নেই। ২০০৭ থেকে ৮ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন সারা দেশে জাতীয় পরিচয়পত্র দেয়া হয়, তখন তিনি কারাগারে ছিলেন। তারপর ২০০৮ সালের সেপ্টেম্বরে মুক্তি পেয়ে লন্ডনে যান। ফলে তার আর এনআইডি করার সুযোগ হয়নি। ব্যক্তিগতভাবে উপস্থিত না হয়ে এনআইডি করা যায় না। আওয়ামী লীগ সরকারের সময় প্রথমে মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি এবং এখন যে ইলেকট্রনিক বা ই-পাসপোর্ট দেয়া হয় তা নিতে হলে এনআইডি থাকতেই হবে। এনআইডি তথ্য ভাণ্ডারে সংশ্লিষ্ট ব্যক্তির সকল তথ্য, চোখ ও আঙুলের ছাপ ইত্যাদি অনলাইনে সংরক্ষিত থাকে। এনআইডি না থাকায় লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে তারেকের পাসপোর্ট নেওয়ার সুযোগ নেই। এদিকে ইসি কর্মকর্তারা বলছেন, এখন প্রবাসী ভোটারদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্তির আবেদন গ্রহণের যে প্রক্রিয়া চলছে, তাতেও কাউকে আবেদন করতে হলে তাকে অন্য ডকুমেন্টসের পাশাপাশি মেয়াদ সম্বলিত কিংবা মেয়াদোত্তীর্ণ কিংবা বিদেশি পাসপোর্টের কপি, বাংলাদেশের নাগরিক সনদের কপি কিংবা দ্বৈত নাগরিকত্ব সনদের কপি জমা দিতে হবে। তারেক রহমানের বাংলাদেশি বা অন্য দেশের পাসপোর্ট আছে কিনা সেটি এখনও প্রকাশ করা হয়নি। এমনকি তার দ্বৈত নাগরিকত্ব আছে কিনা তাও পরিষ্কার না।
তবে আওয়ামী লীগ আমলে তখনকার সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে তারেক রহমান বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন, যদিও বিএনপি তা প্রত্যাখ্যান করেছিল। সবকিছু বিবেচনায় বলা যায় যে ট্রাভেল পাস নিয়েই তারেক রহমানকে দেশে ফিরতে হবে। তবে দেশে ফিরে তিনি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি করলে জাতীয় পরিচয়পত্র পাবেন, তখন তিনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। Views Bangla.